সুপ্রিয় দর্শক, মধু খাওয়ার সময় দুইটা কালনাগিনী সাপ ধরা পড়ছে। এটা হচ্ছে পুরুষ কালনাগিনী সাপ, এটা হচ্ছে মেয়ে কালনাগিনী সাপ। তারা কিন্তু তাদের খালার বাড়িতে এসে ধরা পড়েছে। তো বিস্তারিত শুনবো আমরা তাদের মুখ থেকে। তো আমি যতদূর জানি, সে নাকি বলতাছে এই মেয়ে তার বোন লাগে, তাকে নাকি সে বোনের চোখে দেখে, তাকে নাকি সে বিয়ে করবে না। আর এই মেয়ে কালনাগিনী সাপের বক্তব্য হচ্ছে সে তার সাথে ধরা পড়ছে, মান সম্মান গেছে, তার তাকেই লাগবে, তাকেই বিয়ে করবে। আচ্ছা ভাই, আপনি এখানে কি জন্য আসছেন? এই মাইয়া আপনার কি লাগে?
ভাই এই মেয়ের লগে আমার এক সপ্তাহ আগে পরিচয় হয়েছে ভাই। পরিচয় হইয়া হ্যাঁ আমার বড় ভাই করে রাখতো আর কি। পরে দুই তিন দিন কথা কইছি আর কি, ভাই হিসেবে কথা কইছি।
আচ্ছা, কথা কওয়ার পরে
কথা কওয়ার পরে আসতে কইতাছে যে খালার আমার খালার বাড়ি আইছি, তুমি একটু আমার লাগে দেখা করো। পরে ভাই আমি খালার বাড়ি আইছি ভাই, ঘরের মধ্যে ঢুকাইছি, ঢুকে হারে দুই মিনিটের মধ্যে কইতে ফুলাফান আয়া আমার মারা শুরু করছে। আমার যে গেঞ্জি মেঞ্জি সিরিয়ালছে ভাই, সিরা আর মোবাইল আছে নাকি ভাই, মোবাইল লয়ে গেছে ভাই।
মোবাইল লয়ে গেছে গা। এখন আপনার বক্তব্য কি? আপনি কি এই মেয়েকে কি বিয়ে করবেন?
না ভাই আমি হ্যাঁ বোনের চোখে দেখছি দেখি ভাই, এক সপ্তাহ হয়েছে এর লগে খালি কথা কই, ওখান বা কিভাবে বিয়ে করতাম ভাই এটা ভাই।
আচ্ছা আপনি বলেন তো, আপনি কি চান এখন? কি ওনাকে ওনার সাথে কি আমরা তার আপনার দুজনকে বিয়ে দিয়ে দিয়াম, নাকি ওনাকেও ছেড়ে দেম আপনাকেও ছেড়ে দেম? কোনটা হলে আপনি খুশি বলেন? বলেন।
ওনার জন্য তো আমার মান সম্মান গেছে, সেটা তো আর ফিরে আসবো না। এখন ওনারে বিয়ে করতে হবে।
মানে ওনারই বিয়ে করতে হইব। আচ্ছা, আপনি আপনার গার্জিয়ানকে খবর দেন ভাই, আপনি আপনার গার্জিয়ানের নাম্বার দেন, আমরা আপনাদের আপনাদের বিয়ে করাই দিই।
ভাই ভাই এর কাছে মাপ চাই ভাই, আমার এই গার্জেনের ফোন ধরেন না ভাই, আমার গার্জেন আমার লয়ে গেল ভাই। ভাই এনার দুই টাকা পয়সা লাগে ভাই, আমি এনার দশ বিশ হাজার টাকা এনে দিই ভাই। তারপরে তারপরে ভাই আমার
বড় ভাই, ঘটনা হয়েছে তার কিন্তু বউ ফুলাফান আছে, বউ ফুলাফান আছে দেখে হ্যাঁ বাড়িতে যোগাযোগ করবার দিতেছে না।
ও বউ ফুলাফান,
আর করলো না যে হ্যাঁ আবার পরে দুই মিনিটে ধরা পড়ে গেছে গা, দুই মিনিটের কোনো কাহিনী নিয়ে হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাত্রে তার মামা এবং কি তার নানা আসছিল, পরে তার খালারে নেওয়ার লেগা এনতে তাগরে লয়ে গেছে, তারে বাইর হয়ে গেছে বাড়ি পাহারা দেওয়ার লেগা।
হুম হুম,
বাড়ির মধ্যে কিন্তু একটা লোকের দরকার আছে, এটা লে তারে হয়ে গেছে।
হ্যাঁ,
অন হ্যাঁ যে তার লাভারে লই আইবো এনে ফোন দেয়, এটা কিন্তু কেউ জানতো না।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
আর সারা শেষে সকালবেলা যখন ধরা পড়ছে তখন কইতাছে দুই মিনিট হয়েছে, হগলা আইছি এসে বামসাম আলাপের কোনো শেষ নাই।
ভাই কিছু খাওয়াইছিলেন তারে?
না, কিছু ভিটামিন টিটামিন দিছি, ভিটামিনের অভাব আছে এখন, আর বাহিরে কিছু রয়েছে।
খাওয়াইছেন না? এই মিয়া, আপনি আপনার ফ্যামিলির নাম্বার দেন, আমরা আপনার আর পলায় পলায় মধু খাওয়া লাগতো না, আমরা যাতে আপনারা প্রকাশ্যে মধু খাইতে পারেন এই ব্যবস্থা করে দিতেছি, সমস্যা নেই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভাই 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 আমার বউ আছে ভাই, আমি বউ আছে ভাই, আমার বউটা জানো ভাই।
বউ আছে, বাচ্চা আছে, বউ রেখে তাহলে পরকিয়া করেন কেন?
ভাই হ্যাঁ তো আমার ভাই করে রাখতো ভাই, নাম এক সপ্তাহ পরিচয়, হঠাৎ করে আয় যে আমার এবার ধরা খাওয়াই দেবো কেন জানে ভাই।
এই যে ম্যাডাম, আপনি বলেন কি বলতেছেন বলেন।
আমি আর কি বলবো, আমি ওরে বিয়ে করবো, না হলে তো হবে না।
ওনারে বিয়ে করতে হবে, ওনারে লাগবে আপনার, তাই তো? তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন লুকিয়ে লুকিয়ে মধু খাইতে এসে দুইটা সাপ কিন্তু ধরা পড়ছে। এক সাপ বলতেছে তাকেই লাগবে, তার জন্য মান সম্মান গেছে, আর ছেলে সাপ বলতেছে তার নাকি বউ আছে বাচ্চা আছে, তাকে বিয়ে করতে পারবে না। তো আমরা অবশ্যই তাকে তাদের দুজনকে আইনের হাতে তুলে দেব। তো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।